চলচ্চিত্র কর্মীদের দীর্ঘদিনের দাবির মুখে সেন্সর বোর্ড যুগের ইতি ঘটল। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করেছে সরকার। সচিব ও সদস্য সচিবের দায়িত্ব পাচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান।
শিল্পকলা একাডেমি থেকে শিশু একাডেমি, নজরুল ইনস্টিটিউট থেকে বিএফডিসি, নতুন সরকারের সাথে সব জায়গাতেই বদল এসেছে। এবার সেন্সরশিপ বাতিল করে সিনেমার সার্টিফিকেশন চালু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেট আইন দু হাজার তেইশ এর ধারা তিন এর উপধারা এক অনুযায়ী বোর্ড পুনর্গঠন করা হয়। সেন্সর বোর্ড নামে বাতিল করে পুনর্গঠিত হল বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। বাইশ সেপ্টেম্বর এক প্রজ্ঞাপনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় জানায়, পনেরো সদস্য বিশিষ্ট চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন সচিব। সদস্য সচিব করা হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে। সেন্সর বোর্ডের সদস্যরাই নবগঠিত সার্টিফিকেশন বোর্ডের দায়িত্ব পালন করবেন। পদাধিকার বলে সদস্য হিসেবে থাকছেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান হাওয়া বদলে দেয়।
এর বাইরে সদস্যদের মধ্যে রয়েছেন চলচ্চিত্র নির্মাতা গবেষক জাকির হোসেন রাজু, নির্মাতা রফিকুল আনোয়ার রাসেল, চলচ্চিত্র প্রযোজক জাহিদ হোসেন, চলচ্চিত্র সম্পাদক ইকবাল এহসান কবির, অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ, নির্মাতা খিজির হায়াত খান ও নির্মাতা তাসমিয়া আফরিন মৌ। সদস্যের তালিকায় আরও রয়েছেন আইন ও বিচার বিভাগের সিনিয়র সচিব, প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রেস সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব, জননিরাপত্তা বিভাগের একজন প্রতিনিধি। এছাড়াও থাকছেন বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক। তবে এই সেন্সর বোর্ডের সদস্যপদ ফিরিয়ে দেন আশফাক নিপু এবং লেখক মোহাম্মদ নাজিমুদ্দিন। তাদের বদলে চলচ্চিত্র প্রযোজক জাহিদ হোসেন এবং চলচ্চিত্র সম্পাদক ইকবাল এহসানুল কবিরকে যুক্ত করা হয়। Sultana Swarna, D B C news, Dhaka.